রিয়া, লাঞ্চের সময় হয়ে গিয়েছে, চল লাঞ্চ করি।
তুমি যাও আসিফ, আমি আজ লাঞ্চ করব না, ক্ষুধা নেই।
কেন,
বললাম তো ক্ষুধা নেই।
গ্যাসের কোনো প্রবলেম? ওষুধ দিব বলো?
আসিফ, আমার কোনো প্রবলেম হয়নি, তুমি লাঞ্চে যাও প্লিজ।
কোনো প্রবলেম তো হয়েছেই, নাহলে তুমি কেন যাবে না?
আসিফ, আমাকে বিরক্ত করো না, তোমার কথা আমি বিরক্ত হচ্ছি, প্লিজ।
রিয়া, তুমি তো আজ উত্তরা যাবে, আমিও আজ উত্তরা থাকবো এক বড় ভাই বাসায়, তো চলো একসাথে যাই।
আমি বাসায় যাচ্ছি না এখন,
কোথায় যাচ্ছ তাহলে?
আছে একটা।
কি আছে?
সব কথা তো আমি তোমাকে বলবো না আসিফ।
রিয়া, তুমি আমার সাথে এমন কেন করছো বলো? আমি কদিন ধরে দেখছি তুমি আমাকে অ্যাভয়েড করছো। আচ্ছা আমাকে বলো, আমি কি কোনো ভুল করেছি বা এমন কোনো কিছু করেছি যেটা আমার করা ঠিক হয়নি?
আসিফ, আমার না দেরি হয়ে যাচ্ছে, এক্সকিউজ মি।
তুমি পালিয়ে বেড়াচ্ছ কেন?
আমরা কি শুধুই বন্ধু?
বন্ধু চাইতে বেশি কিছু।
আসিফ, আসিফ, আমি ভাবতেই পারিনি এভাবে তোমার সাথে পথে দেখা হয়ে যাবে। আমি তো তোমার এখানেই যাচ্ছিলাম। আজকে সকালে আমি আমার বন্ধ সিমটা ওপেন করি আর তখনই তোমার মেসেজটা দেখতে পাই। তুমি বিশ্বাস করো, তোমার মেসেজটা দেখে আমি এত খুশি হয়েছি আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তাই ভাবলাম তোমাকে এসে সারপ্রাইজ দিই, তাই ফোন করিনি, সরাসরি চলে আসছি। তোমার অফিস থেকে তোমার বাসার অ্যাড্রেসটা নিয়েছি আমি, কিন্তু দেখো আমাদের পথেই দেখা হয়ে গেল। অদ্ভুত না? আপু কি?
Colleague. Hi, I am Riya, nice to meet you.
আমি Keya, nice to meet you too. আমি আসিফের
গার্লফ্রেন্ড. আসিফের মুখে আপনার অনেক গল্প শুনেছি। He loves you a lot.
হ্যাঁ আমি জানি, আসিফ আমাকে অনেক ভালোবাসে।
Glad to see you together. All the very best.
Thank you আপু। আসিফ চলো, আজকে আমরা সারা রাত রিক্সা দিয়ে ঘুরবো। আসো মামা, সামনে চলেন। কতদিন পর দেখা আমাদের।
তুমি আমার না বলা কথা, মনে লেখা কবিতা, তুমি আমার না বলা কথা, মন জানে সবই তা।
তোমাকে আর বিরক্ত করবো না। হ্যাপি? আচ্ছা আসিফ, আমরা বিয়ের পরে হানিমুনে কোথায় ঘুরতে যাব? আমার কিন্তু নেপাল যাওয়ার খুব ইচ্ছা। অবশ্য তোমার যদি কোনো পার্সোনাল চয়েস থাকে তাহলে আমরা সেখানেও যেতে পারি।
আমার না একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, আমার আসলে মনে ছিল না, হুট করে মনে পড়লো চারটার মধ্যে যেতে হবে, তো আমি আজকে আসি।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, আবার দেখা হবে, বাই।
আমি একা থাকবো?
হ্যাঁ, তুমি ফোনে কথা বলে নিও।
Okay bye.
Riya,
আমাকে কিছু জিজ্ঞেস করো না মা, প্লিজ।
আসিফ, আমরা হানিমুনে কোথায় যাব কিছু প্ল্যান করছো? করো নাই না? আমি জানতাম তুমি করবে না। অবশ্য তুমি অফিসের কাজে খুব ব্যস্ত থাকো। এনিওয়ে, তাহলে আমার প্ল্যানটাই কিন্তু ফাইনাল, আমরা নেপালে যাচ্ছি। ওকে? ও হ্যাঁ, এয়ার টিকিটস নিয়ে কিন্তু একদম টেনশন করবে না, আমার এক কাজিন স্পন্সর করবে। আমি খুব এক্সাইটেড জানো, ইস কবে যে দিনটা আসবে।
আসিফ, কি হয়েছে তোমার? কি নিয়ে তো ভাবছো? আসিফ, আমি আসার পর থেকেই তোমার মধ্যে একটা চেঞ্জ দেখতে পাচ্ছি। সারাক্ষণ কি নিয়ে যেন চিন্তা করো। তুমি ফিজিক্যালি আমার সাথে আছো ঠিকই, কিন্তু মেন্টালি তুমি আমার পাশে নাই, অন্য কোথাও আছো। আসিফ, কি হয়েছে আমাকে কি খুলে বলবা? কি নিয়ে তোমার এত ভাবনা, এত চিন্তা?
আমার কেমন যেন অনেক শূন্য শূন্য লাগে, একা একা লাগে।
কেন আসিফ? আমি তোমার পাশে আছি, তাও তোমার একা লাগছে?
জানি না আমি। হ্যালো
আসিফ, রিয়া তো রিজাইন দিয়েছে।
কি?
হ্যাঁ, কিন্তু কেন সেটা তো জানি না।
আমি আসছি।
আসিফ, কি হয়েছে? কোনো সমস্যা?
কে আমাকে মুক্তি দাও প্লিজ,
আসিফ, তুমি এসব কি বলছো?
আমাকে মাফ করে দাও প্লিজ।
এসবের মানে কি আসিফ?
আমি মনে হয় রিয়াকে ভালোবেসে ফেলেছি। আমি তোমার সাথে থাকার পর আমি রিয়াকে মিস করেছি, অনেক মিস করছি। আমি ভেবেছিলাম যে রিয়া হয়তো আমার বন্ধু, কিন্তু না, আমি এখনো অভাব অনুভব করছি। প্লিজ কেয়া।
তুমি মুক্ত, তুমি যাও, রিয়ার রিয়ার কাছেই যাও।
রিয়া, চোখের জল লুকালেও চোখের ভাষাকে লুকাতে পারবে?
তুমি কি বলছো আসিফ? আর তুমি আমার বাসাতে কি করছো?
রিয়া, আমি তোমাকে, রিয়া, রিয়া আমি
না আসিফ, তুমি যেটা চাইছো সেটা সম্ভব না।
আমি কি করে পারবো একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের প্রেম কেড়ে নিতে? That's not me.
আমি জানি আমি কেয়াকে ভালোবাসলে আমি তোমার উপর ফল করতে পারতাম না। কেয়া হয়তো আমার ভালো লাগা ছিল, ভালোবাসা না। কে একটা স্টেবল সিকিউর লাইফ চেয়েছে, আমি সেটা ওকে দিতে পারিনি। আমি ওকে আমার সমস্যার কথা বলেছি, ও চলে গিয়েছে। আমি তোমাকেও আমার সমস্যার কথা বলেছি, তুমি সাহস দিয়েছো, তুমি আমার সাথে ছিলে। তোমার সাথে কাটানো আমার প্রতিটি মুহূর্ত স্বর্গের মতো, স্বর্গীয় আনন্দের। তুমি যখন আমার পাশে ছিলে না, তখন আমার প্রতিটি মুহূর্ত নরকের মতো কেটেছে, নরকের যন্ত্রণা আমি পেয়েছি। আমি জানি তুমি আমাকে ভালোবাসো।